সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম। আইসিটি পাবলিশ বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ আহমেদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল প্রকাশিত হতে যাচ্ছে এই সপ্তাহের ভিতরে। সো ভিউয়ার্স, এই নিয়ে থাকছে আজকের মূল ভিডিওতে আলোচনা। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্যে ইতিমধ্যে শেষ হয়েছে। এই ইউনিটের ফল প্রকাশিত হলেও বাকি রয়েছে অন্যান্য ইউনিটের। শিক্ষার্থীরা দ্রুত ফল প্রকাশের দাবি জানিয়েছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছেন, চলতি সপ্তাহের মধ্যে সব ইউনিটের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। শিক্ষার্থীদের জন্য আসলে একটি সুখবর, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছ বা পরীক্ষা দিয়েছো, এই ফল প্রকাশ এই সপ্তাহের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে তিনি আরো বলেছেন, গত চোদ্দই ফেব্রুয়ারি ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ ও পনেরোই ফেব্রুয়ারি বি ইউনিট কলা ও সামাজিক আইন অনুষদ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছিলেন দ্রুত ফল প্রকাশ করা হবে, কিন্তু এক মাস পেরিয়ে গেলেও শিক্ষার্থীরা এখনো অপেক্ষায়। এছাড়া বাইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত এ ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ ও আঠাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সি ইউনিট ব্যবসায় শিক্ষা অনুষদ পরীক্ষার ও অর্ধমাস পার হয়ে গেলেও ফল প্রকাশ হয়নি। ভর্তি পরীক্ষার ফল প্রকাশে দীর্ঘসূত্রতায় পরীক্ষার্থীদের মধ্যে হতাশা বাড়ছে। শিক্ষার্থীরা দ্রুত ফল প্রকাশের দাবি জানিয়েছেন, যাতে পরবর্তী কার্যক্রমে কোনো বিলম্ব না হয়। কলা অনুষদ ডিন অধ্যাপক ডক্টর হোসেন আরা বেগম বলেন, গতকাল শুক্রবার বন্ধ ছিল, আজ বন্ধ, কাল আমরা বসে সিদ্ধান্ত নিব। আমরা ইউনিটের ফলাফল প্রকাশের জন্য প্রস্তুত আছে, কালই প্রকাশ হবে বলে আশা করছি। বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর সঞ্জিদা ফারহান বলেন, আমরা আমাদের ইউনিটের রেজাল্ট জমা দিয়েছি, সবার স্বাক্ষর নিয়ে সেন্ট্রাল কমিটি রেজাল্ট প্রকাশ করবে। আজ বন্ধের দিন, তাই কাল হয়তো প্রকাশ করা হবে। বিজনেস স্টাডিজ অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া বলেন, আমরা ইউনিটের রেজাল্ট প্রস্তুত গতকালই প্রকাশ করে দিতে পারতাম। বিশে স্যার চীন থেকে ফিরেছেন, আগামীকাল মিটিং হবে, ফলে ফল প্রকাশ স্বাধীনতার আমাদের থাকলেও উপাচার্য মহোদয়ের কনসার্ন নিয়ে প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অধ্যাপক doctor Mohammad Rezaul Karim the daily ক্যাম্পাসকে জানান, আগামীকাল ইউনিটগুলির সঙ্গে মিটিং ডাকা রয়েছে, তবে কালই প্রকাশ হবে এমন নিশ্চয়তা দিতে পারছি না। আশা করছি এই সপ্তাহের মধ্যেই ফল প্রকাশ হবে। কোনো বিলম্ব হচ্ছে জানতে চাইলে রেজাউল করিম বলেন, কিছু টেকনিক্যাল সমস্যার কারণে বিলম্ব হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি শক্তিশালী ব্যবস্থাপনা সংবলিত বিশ্ববিদ্যালয়ের ফলও আটকে গেছে। আমরা সেই তুলনায় দ্রুত কাজ করার চেষ্টা করছি। সো ভিউয়ার্স, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী আছো, টেনশন করার কোনো প্রয়োজন নেই। কালকে অথবা কালকে অথবা এই সপ্তাহের ভিতরেই তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হবে আলহামদুলিল্লাহ। তোমরা যারা অনেকদিন যাবত অপেক্ষায় আছো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। শিক্ষার সকল আপডেট পেতে আইসিটি বিডি পাবলিশ বিডির পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।